হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে আবারও ভিডিওটা আরম্ভ করলাম। আর দেখো আমার দুটো বেটু পড়তে বসেছে, আর স্লেট পেন্সিল নিয়ে এখন তারা লিখছে। দুজনকে দুটো মার্কার দিয়েছি, দিয়ে ওদের সাথে তো এখন লেখাপড়া করছে। বেটুগুলো প্রায় অনেক কিছুই শিখে ফেলেছে, তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু ওরা তো বাচ্চা, ওরা ক্যামেরার সামনে অন করলে তারা কিছু বলে না তারা। তো চলো আজকে দেখো আজকের ভিডিওটা কী কী করতে থাকি। আর ছোটোটা খুব বেশি পাকা, একদম তোতা পাখির মতন কথা বলছে, যেটা বলছি সেটাই বলে দিচ্ছে সাথে সাথে। আজকে বৃষ্টি ভেজা সকাল, দেখো সকাল থেকেই বৃষ্টি পড়ছে প্রচুর, টিপ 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 পড়ছে। সকাল থেকে কোনো কাজকর্ম মানে বাইরের কাজগুলো সেই ভিজে ভিজে করা হয়েছে, মাথায় প্লাস্টিক দিয়ে দিয়ে, শরীরটাও খারাপ করবে এমনিতে। তো আর বেশি কিছু শেয়ার করবো না, মানে আজকে এই যে রান্না বান্নায় নেমে পড়লাম। রান্না বান্না করবো আজকে মাছের ঝোল, এই যে আলু ডিম দিয়ে মাছের ঝোল করেছি একটা লাল টুকটুকে, কী সুন্দর কালারটা হয়েছে। উনুনের রান্না তো বেশ ভালোই লাগে খেতে। দুবেলার একেবারে করে রেখে নিচ্ছি, আর ওই বেলায় তাহলে করার ঝামেলাটা থাকবে না। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর একটা চচ্চড়ি করব, আর করলা আলু ভাজা করে রেখেছি। এটা সব রকম একটা সবজি দিয়ে ঘন্ট হয়েছে। রান্না বান্না করছি, আর বরের আবদার তাকে চুল কেটে দিতে হবে। সেই যে কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম না, অনলাইনে একটা মেশিন অর্ডার করেছে বর, চুল কাটার মেশিন। তো বাবুদের চুল কাটা হয়েছে, ছোটো বাবুর, তো তার বাবা মানে বরই কেটে দিয়েছে। আর এখন বরের চুলটা তো একলা একলা কাটতে পারছে না, তাই আমাকে বলছে চলো তুমি জলদি জলদি রান্না করো, আমার চুলটা কেটে দিতে হবে তোমায়। তার আবদার তো পূরণ করতেই হবে। সে পেছনের দিকগুলো কিছুতেই কাটতে পারছে না, কাটা সম্ভব না, পেছনের দিকটা তো দেখা যায় না। তাই আমি এটা রান্না বান্না করে এসে তার চুল কেটে দেবো। চুল কেটে কেটে কি হাসি বলছে আমাকে, বলছে তুমি কিছু জানো না এই না, কী করে জানবো বলো তো, আমি কি কোনো দিন এসব করেছি নাকি? এটা প্রথম ফার্স্ট টাইম। আর ফার্স্ট টাইম করতে গেলে তো একটু তো গড়বড় হবেই, ভুলভাল হবেই, সব জিনিস প্রথম একটু ভুলেই হয় বলো তো। সেই জন্য করে দিচ্ছি ভালো করে, দেখো যেরকম পাচ্ছি করে দিচ্ছি, এরকম পাচ্ছি না, একদম খুব ভালোই কেটেছি, সেলুনের মতনই কেটে দিয়েছি একদম। যেটা মন দিয়ে করার ইচ্ছা হয় না সেটা ভালো করেই করে দিই। তবুও তো খুঁতখুঁতে তো একটু, এদিকটা ছোটো আছে, এদিকটা বড় আছে, এদিকটা লম্বা আছে, এদিকটা বেটে আছে, খালি করে বেড়াচ্ছে খালি বারবার চিরুনি কাঞ্চি, তারপরে কী কী বলে যেন জানি না বাবা, সেগুলো দিয়ে সব ভালো করে সেভ করে দিচ্ছি, তাও তার মনেই পোষাচ্ছে না, মনেই ধরছে না তার কিছুতেই। এখন নিজে বসে গেলো সামনে, তোমাকে আর পারবো না আমি বাবা, পেছনের দিকটা আমি করে দিচ্ছি সেভ, তুমি নিজের সামনের দিকটা করো, এই দিকটা হচ্ছে না, দেখো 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 কীরকম করছে, দেখো ভালো করে সেলুনের মতন করে কেটে দিচ্ছি, চিরুনি দিয়ে দিয়ে কাঁচি দিয়ে দিয়ে বলছি না তোমাকে আর করতে হয় না, যাও অনেক হয়েছে তুমি চলে যাও। ধুলা ঘাটছো তোমরা না, এরকম করতে না, এরকম করতে না, সে ভাই হয় না বাবা, ভালো করে বলবে, হ্যাঁ ভালো করে বলবে, মারপিট করতে না।
ধুলো ঘাটতে না।
ছোট ভাই।
এই তুই আমার ঘর
কেন ধুলো ঘাটবে? এখনই স্নান করেছো, এত সুন্দর ড্রেস পরেছো, ধুলো ঘাটছো কেন? কেন ঘাটছো? কান ধরো। আবার শুয়ে পড়লে তুমি? তুমি শুয়ে পড়লে? শুভ্রদেব, ওই যে হাতে পিঁপড়াটা, চলুক হাতে কামড়াক, কামড়াক পিঁপড়াটা, কামড়াক পিঁপড়াটা, কামড়াক। উঠে বসো, চলো খাটে খাটে খাটে।
আগে দেখবো। আচ্ছা আগে দেখবো।
হ্যাঁ চলো খাটে খেলা করবো, চলো। তুমিও শুয়ে পড়লে? পড়ে যাবে। তো বিকালে দেখো রুটি করবো, আমি আর মামুনি মিলে রুটি করছি এখানে দুজন মিলে। আর বাবু চলে এসে ঘুম থেকে উঠে বসে আছে এখানে চুপটি করে। আর বারবার খালি এই রুটিটা টানবে, এই রুটিটা টানবে, এই আগুনে হাত দেবে, এসব করে সারাক্ষণ। সেই জন্য এদেরকে রান্নাঘরে রাখি না, বিকেল হলেই তার দাদুভাইয়ের সাথে পাঠিয়ে দিই খেলতে। কিন্তু তার দাদুভাই কিছু একটা কাজে ব্যস্ত ছিল, তো তাদেরকে এখন খাইয়ে নেবো সুজি সুজি যদি খাইয়ে দিয়ে তাদেরকে ঘুরতে পাঠিয়ে দেবো। ঘুরতে পাঠাবো বলে এমন টাইমে দেখি একটা পার্সেল এসেছে। আমার যেটা প্রতিদিনকার প্রতিটা ভ্লগেই তোমরা দেখতে পাও, আমি কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করি আমার অনলাইনে কী কী আসে। তো এই দেখো এসেছে, কি বলো তো, বাবুদের 15ই আগস্টের ইন্ডিপেন্ডেন্স ডের জন্যে ড্রেস এসেছে। তার বাবাকে বলেছিলাম এই সকল করতে হয় না, ঠাকুর ওরা এখন বাচ্চা আছে। বলছে না বাচ্চা বলেই তো তাদেরকে সাজাতে হবে, তারা বুঝুক, এখন থেকে তো তাদের বোঝাতে হবে ইন্ডিপেন্ডেন্স ডে মানে কি, তারা কি স্কুলে নিয়ে যাবো। সব বাচ্চারা যখন ভালো ভালো ইউনিফর্ম পরে থাকবে তারা কেন পরবে না, তাদের তো এখনও ইউনিফর্ম নেই, তো এই ড্রেসটাই তারা বাচ্চা হিসেবে পরুক, দেখবে দেখতে ভালো লাগবে, তারা কিছু শিখবে। তাদেরকে এই ইন্ডিপেন্ডেন্স ডের দিনে নিয়ে যাবো স্কুলে, আমাদের সামনে এখানে প্রাইমারি স্কুল আছে, সেখানে নিয়ে যাবে তাদের দুজনকে। তা কি কথা, আমি এখন বাবুকে বলছিলাম, বাবু এটা পরে তুই স্কুলে যাবি, হ্যাঁ 15ই আগস্টের দিনে, দিয়ে সেখানে বন্দে ভারত হবে, গান জনগণমন গান হবে, সেই গানগুলো বলবি। ও বলছে না না জনগণ না, কুক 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 গান, কুক কুক গান মানে দুষ্টু কোকিল, সেই গানটা বলছে, সেই গানটা হবে ওইখানে আমাকে বলছে। আমি তো হেসে হেসে গড়াগড়ি খাচ্ছি একেবারে। না বাবাই ওখানে এই সব গান হয় না বাবাই, দেখবে তুমি যাবে যখন তখন দেখবে এখানে কী গান হবে।
অনেকদিন আগেই বাবুদের জন্য একটা পিগি ব্যাংক কিনেছি, এখানে বাবুদের জন্য টাকা জমানো হয়। মানে বাবুদের যারা যারা টাকা দেয় আর কি, কোনো আত্মীয় স্বজন বাড়িতে এলে বাবুদের যদি হাতে টাকা দেয়, সেই টাকাগুলো এখানে সব ভরে রাখি। বাবুদের কিছু জিনিস, একটা বড় সড়ো জিনিস কিছু কিনে দেবো, সেই ইচ্ছার জন্যেই একটা পিগি ব্যাংক করা হয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, যেটুকু ভিডিও দিলাম তোমরা সবাই ফুল দেখো, একটা করে ভালো ভালো কমেন্ট করো, আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। কিছুতেই বাবু ভরতে পারছে না, দেখো, আর ভরে নিলেও এ বারবার খালি তুলতে চাইছে।